1981 সালে ফ্রান্স সরকার মিশরের কাছে এই মমিটি নিয়ে গবেষণার অনুমতি চায়। উদ্দেশ্য ছিল আধুনিক প্রযুক্তির মাধ্যমে জানা আসলে কিভাবে মৃত্যু হয়েছিল এই প্রতাপশালী স্বৈরাচারের। কড়া নিরাপত্তায় রাজকীয় সম্মান দিয়ে লাশটি প্যারিসে আনা হলো। লাশের ময়নাতদন্তের নেতৃত্বে ছিলেন বিশ্বখ্যাত ফরাসি সার্জন ডক্টর মরিস বুকাইলি। যখন অন্য গবেষকরা মমিটির বাহ্যিক রূপ ও সংরক্ষণ প্রক্রিয়া নিয়ে ব্যস্ত, তখন ডক্টর বুকাইলি গভীর মনোযোগে লাশের টিস্যু নিয়ে গবেষণা করছিলেন। তিনি জানতে চাইছিলেন মৃত্যুর আসল কারণ। দীর্ঘ সময় ধরে ইলেকট্রন মাইক্রোস্কোপ আর অত্যাধুনিক সব পরীক্ষার পর ডক্টর বুকাইলি এমন এক রিপোর্ট দিলেন যা পুরো বিশ্বকে চমকে দিল। তিনি জানালেন, ফেরাউনের শরীরে এমন কিছু লবণের কণা আটকে আছে যা প্রমাণ করে এই লোকটির মৃত্যু হয়েছিল সাগরের নোনা পানিতে ডুবে। অর্থাৎ সাগরের নোনা পানি তার ফুসফুসে ঢোকার কারণেই তার মৃত্যু হয় এবং মৃত্যুর পরপরই খুব দ্রুত পানি থেকে তুলে এনে তার শরীর মমি করা হয়েছিল। কিন্তু এখানেই ডক্টর বুকাইলির মনে এক বিশাল প্রশ্ন জাগল। সাধারণত সাগরে ডুবে মরলে লাশ খুব দ্রুত পচে যায় বা মাছের খাদ্যে পরিণত হয়। এত হাজার বছর আগে সাগরে ডুবে মরার পরেও এই লাশটি কিভাবে অক্ষত রয়ে গেল? এটা কি শুধুই মমি করার দক্ষতা, নাকি এর পেছনে আছে কোনো অলৌকিক শক্তি? ঠিক সেই সময়ে ডক্টর বুকাইলির এক মুসলিম সহকর্মী তাকে বললেন, ডক্টর, আপনি যে বিষয়টিকে বিজ্ঞানের বিস্ময় ভাবছেন তা মুসলমানদের ধর্মগ্রন্থ আল Quran এ ১৪০০ বছর আগেই স্পষ্ট করে বলা হয়েছে। ডক্টর বুকাইলি প্রথমে হেসে উড়িয়ে দিলেন। তিনি ভাবলেন, আধুনিক বিজ্ঞান যা আজ আবিষ্কার করল তা ১৪০০ বছর আগের মরুভূমির কোনো বইতে কিভাবে লেখা থাকতে পারে? তাছাড়া তখন তো মমিই আবিষ্কৃত হয়নি। কিন্তু কৌতূহলবশত তিনি তাওরাত ও বাইবেল খুললেন। সেখানে ফেরাউনের ডুবে মরার কথা থাকলেও তার লাশ যে ভবিষ্যতের মানুষের জন্য নিদর্শন হিসেবে সংরক্ষিত থাকবে, এমন কোনো কথা তিনি পেলেন না।